হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেল সবাইকে। কেমন আছো সবাই? তো ফোনটা একটু আগাও না, কমেন্ট করতে পারবো না। তো আজকে বিকেলে আবার চলে আসলাম। আজকে আসলাম, এই যে দেখতেই পাচ্ছ বেগুন গাছ কাটছি, তো এগুলা দিয়ে রান্না করব। খড়ি শেষ আমাদের, রান্না করার লাকড়ি নেই, তার জন্য ওই বেগুন গাছ কেটে রান্না করব। বৌদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দারুণ লাগছে বৌদি তোমাকে, thank you. আর কি না না, আমাদের এগুলা কাজ করে অভ্যেস আছে, কিছু হবে না। আমার বাড়িতে অনেক কাজ করতে লাগে, বুঝছো? মাঠে ঘাটে সব জায়গায়, বাড়ি, তারপরে ভিডিও করা।
বৌদি, তোমার শর্ট ভিডিওগুলো খুব সুন্দর হয়। Thank you. এই যে এগুলো ওই জায়গাটা।
কোনটি?
বাবু, আজকে কি খেলে দুপুরে? আর যারা যারা লাইভটা দেখছো, প্লিজ কমেন্ট করো আর লাইভটাকে শেয়ার করো। ভালোই আর কেমন?
কাহি কাহি কাহির কথা থামলে তো।
এ নাইও, ভিডিও কল করছি। ভিডিও কলে কথা কইবে?
না।
এই দেখো, এই নুপুর আর অনুষ্কা আছে, আয়ো।
কো?
ওই যে না। এই যে দেখো, এটা হলো কাকি। কাকিকে ডাকলাম।
মিস কথা কই আনছে না।
ভিডিও কল হইতেছে না, এই যে দেখো তো।
হইতেছে তো।
বেগুন গাছ আনি দাও।
তুমি তো আবার রাখছিলে কটা?
কি? এটা এই গাছটা।
ও।
এই যে এডি, এই যে এডি। কাকিরে কাজ করায়।
এদিকে তো দিয়া, না যা, বড় থাকবো।
এটাও কাটাম। এডি আর এই যে, এই জায়গাটা রাখো। ভাঁজ করে রাখবা, আউলাবে না, এইভাবে নিয়ে রাখতাম। না!
কীর্তন লয়ে যাইবো।
তুমি
রাতে কীর্তন লয়ে যাইবো তো, এই। কীর্তন লয়ে গেলে কীর্তনে গেলে লয়ে গেলে হইব, খালি খাওয়াইয়া যাবো তো।
ভাঁজ করে রাখো না। হ্যাঁ।
শ্বশুরের কষ্ট আছে।
শ্বশুর থাকে, শ্বশুর তো ইন্দে ইন্দে রনে বনে জঙ্গলে। কাল দেখছো না, এক লগে যায়, হ্যাঁ, আলগা খায়, আয়া হচ্ছে।
আজকে তো তিনটা তাল লয়ে বইবা, কইবা কি যে তিনটা তাল বসাও না। তিনটা তাল বসাও, কইবা কি, তিনটা তাল বসাই আলাদাও।
হ্যাঁ।
আর লোক নাই। নাইলে ও
কি বৌদি, তোমাদের আশীর্বাদে আমি কালকে লটারিতে 90,000 টাকা পেয়েছো, তাহলে তো আমাদেরকে খাওয়া দিতে হবে। তো যেহেতু খেতে পারবো না, তো আমাদের খাওয়ার জন্য কিছু টাকা পাঠাও।
90,000 লটারি পাইছে কালকা।
হ্যাঁ?
এই যে বাবু, বাবু লটারি পাইছে।
লটারি পাইছে?
90,000 টাকা।
মিষ্টি পারবো নাকি?
না, টাকা পাঠাও, আমাদের পছন্দের খাবার খাবো। মিষ্টি আমি খাই না। হ্যাঁ, অবশ্যই আমি বিরিয়ানি, চাউমিন, মোমো, এগরোল এগুলাই আমার ভালো লাগে। আমার মিষ্টি খেতে ভালো লাগে না। চাইনিজ, সব চাইনিজ। সব থেকে ফেভারিট হলো চাউমিন, এগরোল আর মোমো। হ্যাঁ, বলেছো এটাই অনেক, জানি না ঘুরতে যেতে পারবো কি না। সব যে ধুলা উড়াইতেছে। হ্যাঁ, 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 কি পাউডার ধুলা।
হ্যাঁ, সবাই কি করছো? কি না?
ইয়ে, কি ধুলা পাউডার। আজকে মাথা তো শ্যাম্পু দিছি। তো শুধু একজনই কমেন্ট করছো, নতুন যারা আছো সবাই কমেন্ট করো। এমনি তো লাইভ চালানোর সময় পাই না, তার জন্য ভাবলাম এখন কাজ করছি, তো এখন একটু যেহেতু বসে বসে কাজ করছি, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলা যাক, তার জন্য চলে আসলাম। আরে বেগুন গাছ। এগুলা দিয়ে রান্না করব, রান্না। শুধু গ্যাসে রান্না করলে তো হবে না। তো এখন আমরা বাড়িতে দুজন, তার জন্য আমরা এখন গ্যাসে রান্না করছি। তো ওরা বাড়িতে আসলে আবার উনুনে রান্না করব। সীতনার মা কই দেখতে বাড়িতেছে। কি গন্ডা দিল, এনে বইছে গো, গন্ধ বাড়িছে।
গাঞ্জার কথা না রে, গাঞ্জা গাঞ্জা বানা লাল হয়ে গেছে।
হুম।
খাইবো হন।
আরেকবার না কিছু আমরা বাড়াইতে পারি। আমরা নিলে নিও ভাড়া দেন। কীর্তন যাই বাড়াইতে
খাওয়ার লাগে তাই কোনো
পরে কথা বলবো ওদিতে, ঠিক আছে।
আমি তারপরে অন আবার মাছ আনছে, মাছ আনছে সকালেই। পরে আবার আমাকে এটা কাম টাম করে আমি বাড়ি আনতে বানাই এলাই বাটা মাছ আনছে, শেষ একটু বানাই আনছি।
হ্যাঁ।
ভাত রান্ধছি আধা কেজি চাল ভাত খাইলে খাক, কীর্তন গেলে যাক, না গেলে না। কীর্তন গেলে খাইতো না, এই হলো ঘুরে গেলে। কেটা কার লগে ফোন করো, ভিডিও কল নাকি তা কেটা
ও বাড়ি
বেগুন গাছটি শুয়াইছে ওই
এনে থই আমরা লাগতো থাক, পরে নিয়ে নিয়ে রান্দালাম। অন্তর একটু ফাঁকা বয়ে এসে কাটতে লাগি।
আমার কত খড়ি জঙ্গল কাটন লাগে, ইন্দে বেগুন গাছ, ইন্দে বেগুন গাছ, এখানে মস মস হয়েছে শুয়ায়া।
কই তুইছো গো আগের দিন নিয়ে?
কে লাগবো?
এই যে না তো রোদ লাগবো।
আরে বাই হেন একটা ইয়ে আছে, বানিয়ে দিলিব, বানিয়ে দিলিব।
লাইন করেছে
তোর বাইন্দা ধরতে কইছি,
আরে না, কি হাটটা আছে, হাটটা বড় তো আজ তো আর তখন দেবো, তুমি কথা তখন সরতে না তুইলি তো, তুইলি তো
ভাতটা কইছি না তুই ভালো করে কইতে নাই।
তুই গেছো কাম করতে যাও না আমি।
ব্যস্ত
গন্ডা লই আই না বইছে গন্ধ করে।
পাতা ডি বসছে না হলো
কোনটি
বেগুন গাছে।
ও মাথায় সাথে জাল ডালে এম করি নাই আমরা। জাল ধরায় দিলে জলে তো দি যে মাটি গো।
কাকি আইছে না? না
সন্ধ্যার সময় যাই, আমি সন্ধ্যা আরতি দেখি আর আমি যদি যাই, হ্যাঁ সন্ধ্যার সময় যাইব।
সন্ধ্যা আরতি দেখে আর
হ তাহলে কি সন্ধ্যা আরতি কটা
খালি সন্ধ্যা আরতি দেখবা, সন্ধ্যা আরতির পরে দল উঠবো, বালা দল উঠবো, লীলা যাইবো বলে খাবা কইছে হইতে বলে একটা দল আইছে, বালা দল বলে খেলা দেয় বলে।
কেন গেছে? সন্ধ্যা আরতি শেষ হতে 8টা। যাও গা বক্তরা ওহনি কীর্তন তো দেখা নাই, দেখবো কোন যে সারি খারো, দেখবো কোন যে সারি খারো হয়ে রইছে।
হ্যাঁ উনি করে উনি করে আর
হুম না তুমি যে আরো সাধু,
লাগে এই হাতারি শোনা দিলি না এটা হিন্দা কিছু গাছ না এই একটা
তাহলে তুমি কেমন
রিও আসছো না, চাপ দিছ না
তারপরে
হাতা ফালাইয়া
কান দিলি হয় কিন্তু টানলে
আমরা যে বেটা দিছিন যে গাছ দিয়ে দিল লইছি টুয়া টুয়া মেলাটা হইছে কত হইছে বাবুরে দিলাই আমি খায়
কি দিছিন?
গাঞ্জা যে যেই বেটা কাটতে নিছে আগাল দিকে কাটতে কাটতে নিছে আর ঘুরি দিয়ালছে ইয়া সিজনা ঠামাই নাইছিন যে আবার কইতেছে যে আবার বিয়ে খায় আর বেটা দিয়ালছে এমনি বালাটাও দিছে একটু দুইটা না তিনটা জোড়া দিছে বালাটাও
হ্যাঁ হুম হুম হুম
না ওটা তো মুশকিল তো দূরা নেওয়ান খুবই গন্ধ যদি বাইরে
এটাই তো রিস্ক, গন্ধ বেরোয়। হ্যাঁ একটু না।
যাবি কুম্বালা তুই?
যায় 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 ওই আমি তো ঘুরন দিয়ে আরো
এইটা দিয়ে তাও ওই যে আমরা মানুষ একটু ওই যে এই বিদ্যাটা আছে না তিনটা সাইডে ডাল কাটা উনি ফালাই
তাহলে তুই এর বাচ্চা?
না আমি আগা হইয়া
তুইছেন মস মস হয়েছেন শুয়াইয়া।
হ্যাঁ
ওই
হুম
আমি ভাবছি কি মানে এমনি
এর বাচ্চা?
না না বাচ্চা না
ফালাই তুইছে, হ্যাঁ পরে মানুষ গেছে কি ভিডিও লাইছে
তাহলে ওনি তুই
ওই আগা
হুম
পরে এডি আইনা একটু একটু আছে মানে নাই মানে অতানি অতানি মানে ইয়া পরে এডি বাচ্চা বাচ্চা একটা মস মস হয়েছে শুয়াইয়া পরে আমরা মারি বই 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 বইয়া লইছি লইলে
প্রথম তো
ওহন সাপ দিলে তো
পরে যে
ওর না তো এটা উস্কা
ঘুরাই উঠবো,
পরে যে অতটা হয়েছে তো দুইটা
লাগবো
কালকা কালকা দিবে।
লইছে অতটা হয়েছে হইলে পরে এটা টুকলা বানাইছে কি গন্ধ, তাও কতটা কাগজ টাগজ দিয়ে ফেসাইছে তাও গন্ধ, একটা ব্যাগ নজরে গন্ধ হয়েছে বা আবার কাপড় নজরে গন্ধ
ওর না তো এটা ই হর লাগবো ই কর লাগবো ওর কর করে এমনি টান দিলে ই হরে এটা টান দিলে বড় হাতে খুলে লাগে এমনি কিন্তু বেশি বয়া থাকা দেখি ও আইছে না বেশি
ব্যাগে ট্যাগে দরতালে একটু আনি লাগি ফাইন।
সেই তোমার পইলে যায় আমার যে থানাটা খাইছি তা ওই এনে হচ্ছিলাম সাপ দেখে আমি গেছিলাম।
আর বাবু বলে কি কামের কাম হচ্ছে সেটাই
বাবুরা ওকে চলো এনে যাই,
ওনি যাবি তুই?
আরে মজা
সেই খায় সেই খায়
তা
সেই খুশি হয়েছে না?
সারাদিনে সারাদিনে ইয়ে তো আছে এই মানুষ ভাই
বৌদের যাচ্ছে না বৌদে কীর্তন যাইতে না কাদু
আর আগুন দিয়ে আয় না এদিকে সামনে না
খাইতে
তো ওহন যে কি করবা?
ঘুরাই ঘুরাইব।
দুয়ার গেলে মা দুয়ার গান বালা হইছে রাজারি
তো তোমার না করছে কেন দুপুরে না করছে কেন তোমারে?
হ্যাঁ ওহন কি সমস্যাটা?
দুয়ার
ওহন
ওখানে
অন
যাই দেখবো, ওহন যাই
যায়া
বাইত কাম আছে।
সেরেন মেরেন দেখবো যায়,
হ্যাঁ
tutan ওখান যায় এক রতটা জায়গা লয়ে বই থাকা।
দুয়ার গাম হইছে না
সেরেন মেরেন দেখবো যায়,
না হ্যাঁ সেরম দেখ গা, হ্যাঁ সেরম দেখে গে লই আও গা, তাতে কোনো অসুবিধা নাই।
দুয়ার তো না সেই গাম বালা হইছে
এই যে এই ছাগল দিকে রানবো,
ওইয়া গেছে।
হ্যাঁ
ছাগল দিকে রানবো,
ছাগল দুইটা ছাগল খাই দিই বুঝতে
আমার অন্য কাম আছে।
হ্যাঁ সেই আনবো দইরা হেই বেটি বাড়াই দেখবো আর কি।
হ্যালো, ক্যামেরা না করছি না, আমি এটা না করি না যে সেরেন দেখে কথা না কইয়া গেল, এই কোনো অসুবিধা নেই।
অনথা লই
তাহলে আমার কাম করার লাগবে কম, কাম দুজনে বাগ করে করাম, বুঝছো?
পরে কাম থয়ে দুইজনে চুলাচুলি হরবো আগে।
করতাম না, হ্যাঁ, দুজনে একজনে রানবাম একজনে ভিডিও করাম। লাগাইতে দাও।
তো তোমার ভিডিও কলে কেন দেখতেছে, কথাও কও না কিছুই না।
এমনি এমকে এমনি ভিডিও বানাইতে।
লাইভ।
লাইভ।